ও মুসলমান জাতিরা, মুমিনের ইমানওয়ালার 1 নম্বরে গুণ আল্লাহর জাতর ডর আর ভয়, 2 নম্বরে গুণ কোরআন তিলাওয়াত, 3 নম্বরে গুণ আল্লাহর উপরে ভরসা করা, 4 নম্বরে গুণ নামাজ রে কায়েম করা, আর 5 নম্বরে গুণ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আল্লাহর বান্দা, আল্লাহ যে ধন দৌলত যেগুলা দান করছেন, ওই রিজিক হিসাবে যেগুলা ধন দৌলত দান করছেন, ওই ধন দৌলত থেকে একটা হিস্সারে আমরা আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিয়া যাইতাম। আপনি আমি যদি ধন দৌলত রে আঁকড়িয়া রাখি, নিজের মনে করিয়া আঁকড়িয়া রাখি, আর মনে করতাইনি আল্লাহর সামনে তাকিয়া ছুটিয়া যাইবা না রে ভাই, না না। আল্লাহর সামনে যেই সময় গিয়া দিমু, আল্লাহ পাঁচটা প্রশ্ন করবা। 3 নম্বরে প্রশ্ন, পাঁচটা প্রশ্নের মধ্যে থাকিয়া 3 নম্বরে প্রশ্ন করবারে বান্দা, এই যে ধন দৌলত গুলা তুমি কোন রাস্তার থাকি কামাইয়া আনলে? আর 4 নম্বরে প্রশ্ন করবা, ওই ধন দৌলত গুলা তুমি কোন রাস্তার মধ্যে খরচ করছ? সাহাবায়ে কেরাম হলে কিলা খান সাহায্য করিয়া গেছেন, সদকা খয়রাত করিয়া গেছেন। আইজ আপনি আমি সদকা খয়রাত করার অনেক সুরত পাইলাম। মাদারিস সকল চকুর সামনে, এটা মাদ্রাসার মধ্যে ছোট ছোট মাসুম বাচ্চা নকলে আইয়া পড়িতরা, বিভিন্ন প্রান্ত থেকে তালেবে আলিম হলে এটা মাদ্রাসার মধ্যে আইয়া পড়িতরা। এটা বাচ্চা নকলরে যদি সাহায্য সহায়তা করে, এটার খানির ইন্তজাম যদি করিয়া যায়, এটার তাহার ব্যবস্থা যদি করিয়া দেই রে বান্দা, কিয়ামতের দিন এটা বাচ্চা আইন আপনার আমার তুইয়া যাইতা নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইল, কুন আলিমান আও মুতাআল্লিমান, যদি আলিম তুমি তেন জাহান্নাম থাকিয়া বাঁচতে চাও, 1 নম্বরে তুমি তেন আলিম বনো, আর যদি পারো না আলিমের ছাত্র বনো। ও মুসলমান জাতিরা, তাও যদি পারি না আমরা কিতা করতাম, উলামায়ে কেরাম হকলের মহব্বত করতাম, তাও যদি পারি না উলামায়ে কেরাম হকলে যা কিছু কইন অখনান শুনিয়া যাইতাম, আর যদি পারি না ওয়ালা তাকুনিল খামিস, 5 নম্বরে কোনো সুরত এখতিয়ার করতাম না। 5 নম্বরে যদি কোনো সুরত রে এখতিয়ার করে ফাতাহলিক ধ্বংস। ও মুসলমান জাতিরা, বিভিন্ন প্রান্ত থাকিয়া তালেবে আলিম সকল ওই মাদ্রাসার মধ্যে আইয়া জমা হইছেন, ইতারে যদি সাহায্য সহায়তা করিয়া যায়, একটা বার্তা খবর লইয়া দেখিও ওই মাদ্রাসার মধ্যে এমন ছোট ছোট মাসুম বাচ্চাই লোক আছেন যে তার মা নাই বাবা নাই, এতিম অবস্থা তুই মাদ্রাসার মধ্যে পড়িয়া আছেন, এটা বাচ্চাই নকলরে সাহায্য করিও রে বাবাই, ওই সাহায্য করতে পিছনে যাইও না। সাহাবায়ে কেরাম সকলের জিন্দেগির বাইরে চাইয়া দেখো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম অকলরে কইলা, তুমি তাইন সদকা করো। সব সাহাবা যার যারির ঘরর মধ্যে গেলা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলর মধ্যে আইলো, আইজ তো আমার ঘরর মধ্যে সামান্য সামান আছে। ও মুসলমান জাতিরা, আইজ এমন কুনু ভাই নাই যে ভাইর ঘরর মধ্যে খাইবার কুনু সামান নাই, এমন কুনু ভাই নাই যে ভাইর ঘরর মধ্যে বিবি বাচ্চা উপবাস। সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগির বায় চাইয়া দেখো, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর মধ্যে গেলা, ওই ঘরর মধ্যে গিয়া মনর মধ্যে খুশি আইলো, আর কইলা, আইজ তো আবু বকর থাকি বেশি আমি সদকা করিলাইমু, কারণ আমার কাছে সামান্য সামান আছে, ওই সামানরে আমি দুই হিস্সা করিয়া, ওই সামানগুলারে আমি দুই ভাগ করিয়া, এক ভাগ ঘরর মধ্যে থইয়া, এক ভাগ নিয়া নবীজির খিদমতো হাজির করমু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সামানগুলা লইয়া নবীজির খিদমতর মধ্যে গেলা। এদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরর মধ্যে যা সামান আছলো সারা তুপ করি আনিয়া নবীজির খিদমতো হাজির। অউ সময় নবীজি জিগাইলা, "ও ওমর, ঘরর মধ্যে কিতা থইয়া আইছো?" লে, "ইয়া রাসূলুল্লাহ, আধা হিস্সা ঘরর মধ্যে থইছি, আর আধা হিস্সা আপনার খিদমতো আনিয়া হাজির করছি।" অউ সময় নবীজি জিগাইলা, "ও আবু বকর, ঘরর মধ্যে কিতা থইয়া আইছো?" লে, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরর মধ্যে শুধুমাত্র আল্লাহ, আল্লাহর রাসূলর মহব্বত থইয়া আইছি। दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया की शुजाअत में तेरा नाम रहेगा, আলী तेरा नाम से इस्लाम रहेगा, আলী तेरा नाम से इসলাম रहेगा। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, সাহাবায়ে কেরাম অকলে ঘরর মধ্যে কুনু সামান রাখছইন না, সারা আনিয়া নবীজির খিদমতর মধ্যে হাজির করছইন। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, আইজ আপনে আমি অত আসানির জিন্দেগি পাইলাম, আপনার আমার সামনে নবীজির দরসগা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি।" মসজিদ ইখান আল্লাহর ঘর আর মাদ্রাসা ইখান নবীর ঘর। আইজ আমরার ভাগ্য অত বালা, আমরার চকুর সামনে এই মনাছড়া মঈনুল উলুম মাদ্রাসা খান্তা পাইছি রে বাবাই। ইতা মাদারিস অকলর মধ্যে সাহায্য সহায়তা করিয়া ইতা মাদারিস অকলরে আগ বাড়াইয়া দেইন। আপনার আমার আওলাদ অকলে ইতা মাদ্রাসার মধ্যে পড়িতা, বিভিন্ন জাগাত থাকি তালেবে ইলিম অকলে ইতা মাদ্রাসার মধ্যে আইয়া পড়িবা। কিয়ামতর দিন যেই সময় আল্লায় ফয়সালা করিয়া দিলাইবা জান্নাত জাহান্নামর, অউ সময় খানো সাধারণ মানুষ অকলে ওলামায়ে কেরাম অকলরে ডাকিবা আর কইবা, "হুজুর, ও মাদ্রাসার হুজুর, ও মসজিদর ইমাম সাব, আপনারে তো আমি আমার দিল দিয়া মায়া করতাম, আপনার মাদ্রাসার ছাত্ররে তো আমি খানি খাবাইতাম, আপনার মাদ্রাসার ছাত্ররে তো আমি কাপড় লইয়া দিতাম।" ওইভাবে মানুষে হায় উতাস করিয়া ডাকিবা আর কইবা, "অত আপনারে মায়া মহব্বত করলাম, আইজ আমরারে থইয়া আপনে কিতা জান্নাতর মধ্যে যাইতরা গিনি?" অউ সময় এই আলিম উলামায়ে কেরাম অকলে অউ সময় দোয়া করবা, আল্লাহর কাছে খুজিবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান তানর লগে জান্নাতর মধ্যে প্রবেশ করাইয়া দিবা। আমার দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই এটা হলো পাঁচটা মুমিনর গুণ, পাঁচটা গুণ পাইলাম। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1 নম্বরে একটা সার্টিফিকেট দিতরা, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওই পাঁচ কাম করনেওয়ালা, এরার ব্যাপারে আল্লায় সার্টিফিকেট দিতরা, যেরা অইয়া থাকলা হকিকি মুমিন, হকিকি ইমানওয়ালা। আল্লায় আরো তিনটা পুরস্কার দিতরা, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আই জান্নাতুন ইনদা রাব্বিহিম। 1 নম্বরে পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত রাখছইন, কও সুবহানাল্লাহ। 2 নম্বরে পুরস্কার ওয়া মাগফিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনারে মাফ করিয়া দিবা, কও সুবহানাল্লাহ। 3 নম্বরে পুরস্কার ওয়া রিজকুন কারীম, আল্লায় সম্মানর খানি খাওয়ানি লইবা। ও মুসলমান জাতিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দুনিয়ার জমিন সৃষ্টি করছইন। আপনে আমি যদি মুমিনর গুণ অকলরে অর্জন করিয়া যাই, তাইলে আল্লায় ওই তিনটা পুরস্কারে পুরস্কৃত করবা। আর মউতর সময় যদি শেষ সময় খানো কালিমা নসিব অই যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যার সর্বশেষ শেষ মুহূর্তে শেষ সময় জুবানে দিয়া বারইব লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী ফরমাইন দাখালাল জান্নাহ, ওই বান্দারে জান্নাতের মধ্যে প্রবেশ করানি হইব। ও মুসলমান জাতিরা, মুমিনের গুণ অখলরে যদি আপনি আমি আপনাইতাম পারি, অর্জন করে লইতাম পারি, মৌতর সময় এখানে আসানের সহিত কালিমা নসিব হইব। আর যে বান্দা শেষ সময় কালিমা পড়ে লইবা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাইয়া দিবা। ও মুসলমান জাতিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার সম্মানী জাত বানাইলা, আদর্শওয়ালা বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে দিলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে দিলা। নবীজির আদর্শরে আপনি আমি আপনাইয়া যাইতাম, নবীজির আদর্শরে আপনি আমি ফলো করিয়া যাইতাম, আল্লাহর হুকুম আহকামাত অখলরে পরিপূর্ণ মানিয়া যাইতাম। ওইভাবে যদি দুনিয়ার জমিন নেক আমল করিয়া যায়, যেই সময় দুনিয়ার জমিন তাকিয়া বিদায় হইমু, ওই সময় কবরে আওয়াজ দিব আর হইব, আয় আয়, দুনিয়ার জমিনের মধ্যে তোমারে আমি খুব বেশি ভালো মানুষ মনে করতাম, আজ তুমি মারা গেছো, আমি মাটির ঘরের মধ্যে আও। ওই নেক বান্দারে যেই সময় কবরের মধ্যে রাখা হইব, ওই কবরের মধ্যে কবর তাকিলিয়া জান্নাত পর্যন্ত একটা ছিদ্র করিয়া দেওয়া হইব, আর ওই ছিদ্র বাইদি জান্নাতর খুশবু হইতে থাকবো। সুবহানাল্লাহ। আর যদি মুমিনের গুণ রে আপনাই না, দুনিয়ার জমিন নাফরমানি করে দুনিয়াবি জিন্দেগিরে তরজিহ দিয়া যায়, দুনিয়াবি জিন্দেগিরে গুরুত্ব দিয়া যায়, আল্লাহ জানাই দিতরা ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দেন, ফাআম্মা মান তাগা, যারাই সরকশি করবা, নাফরমানি করবা, আল্লাহর হুকুম আহকামাত ছাড়িবা, সুদ খাইবা, ঘুষ খাইবা, নাফরমানি করিয়া যাইবা, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর দুনিয়াবি জিন্দেগিরে গুরুত্ব দিয়া যাইবা, দুনিয়াবি জিন্দেগিরে আপন মনে করবা, দুনিয়াবি জিন্দেগিরে তরজিহ দিয়া যাইবা। আল্লাহ জানাই দিতরা ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর ঠিকানা জাহান্নাম বানিয়ে রাখছেন। নাউযুবিল্লাহ। পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার কওয়া হুনার থাকি বেশি বেশি আমল করার তৌফিক দান করতা হউক, আল্লাহুম্মা আমিন। সামান্য সময় আপনারার লইয়া মাত কথা করছি, হুরু মানুষ হিসাবে যদি মাতর প্রসঙ্গে কুনু বেয়াদবি অইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। আর এখন নামাজও বাকি রই গেছে, ওই হিসাবে আমি আমার মাত কথারে আগে দিয়া আর লম্বা করিয়ার না। আমিও আপনারার লাগি দোয়া করমু, আপনারাও আমার লাগি খাস করি দোয়া করবা। আর আগে দি না বাড়াইয়া অনো শেষ করিলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله الطيبين الطاهرين إلى يوم الدين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ذنوبنا بين يديك، نستغفرك ونتوب إليك. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় মওলায়ে করিম।
আয় আল্লাহ, আপনার মায়ার বান্দা অকল লইয়া, আয় আল্লাহ, আপনার শাহী দরবারো হাত বাড়াইছি। ও দয়ার মালিক, আমি জানি আমি সব থাকি বেশি গুনাহগার আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে উলামায়ে কেরাম অকল আছইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মধ্যে তালেবে ইলম অকল আছইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার মায়ার অনেক বান্দা অকল নিশ্চয় এই মজলিসের মধ্যে আছইন। আয় আল্লাহ, আমি গুনাহগারর বায় না চাইয়া, আয় মৌলাই করিম, যার বায় চাইয়া আপনার ভালা লাগে, তান খাতিরে আমরার দোয়া খান্তারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আপনার মায়ার বান্দা অকলরে সামনে লইয়া সামান্য সময় মাত কথা করছি আল্লাহ। আয় আল্লাহ, আমি তো ইনসান কুলে জন্মগ্রহণ করছি, নিশ্চয় আমার ভুল ত্রুটি অইবো। আয় আল্লাহ, যদি কোনো ভুল কথা আমার জবান থাকি ভুলবশত বার অইয়া থাকে আল্লাহ, আপনার মায়ার বান্দা অকলর স্মৃতি থাকিয়া মিটাইয়া দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, হক কথা যেখানাইন কইছি, অখানাইন্তর উপরে আমরা সারারে আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই এলাকার মানুষ অকলে বড় কষ্ট করিয়া, মেহনত মুজাহিদা করিয়া, আয় আল্লাহ, সময় দিয়া, টাকা পয়সা দিয়া, সাহায্য সহায়তা করিয়া, আয় আল্লাহ, মাদ্রাসার আসাতিজা অকলে, তালেবে ইলিম ভাইয়াইন অকলে বড় মেহনত মুজাহিদা করিয়া আল্লাহ, এই প্যান্ডেলরে সাজাইছইন। ও দয়ার মালিক, কিয়ামতর ময়দানো কঠিন পরেশানির সময়, যেই সময় বাবায় ছেলেরে চিনতা নায়, মায় মেয়েরে চিনতা নায়, একে অন্যরে চিনতা নায়, ওই পরেশানির সময় আজকুর এই মাহফিল আমরা সারার লাগি নাজাতর জরিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, ইতা এলাকার অনেক ভাইয়াইন অকলে, আয় আল্লাহ, আপনার নবীর দরসগার মধ্যে সাহায্য করিয়া করিয়া এই দুনিয়ার জমিনর মধ্যে নাই। আয় আল্লাহ, আপনার অনেক মায়ার বান্দা অকল ইতা এলাকার মধ্যে আছলা, জান প্রাণ দিয়া আপনার নবীর দরসগার মধ্যে সাহায্য করছইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইতা মানুষ অকল আইজ দুনিয়ার জমিনর মধ্যে নাই। আয় আল্লাহ, জানিয়ার না কবরর মধ্যে তান তানর লগে কোন মামলা কররায় আল্লাহ। আয় আল্লাহ, আমরা এক জমাতে আপনার শাহী দরবারো হাত বাড়াইয়া খুঁজিয়ার। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, তান তানর কবররে তুমি মৌলায় জান্নাতর বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকলরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমি গুনাহগারে আপনার কাছে বারবার খুঁজিয়ার। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আসাতিজা অকলর মেহনতর মুজাহিদার কারণে আল্লাহ, আইজ এই পর্যন্ত পৌঁছিলাম আল্লাহ। ও আল্লাহ, শুকরিয়া আদায় করবার কোনো ভাষা নাই, আপনার কাছে খুঁজিবার কোনো ভাষা নাই আল্লাহ।
ও দয়ার মালিক, আয় আল্লাহ, আপনার মায়ার বান্দা অকল লইয়া আপনার শাহী দরবার খুঁজিয়া বুজদার ওয়াত থাকি লইয়া আইজ পর্যন্ত যত আসাতিজায়ে কেরাম অকলর কাছে পড়িছি আল্লাহ, আয় আল্লাহ, তান তানর মধ্যে থাকিয়া যারা আইজ দুনিয়ার জমিনর মধ্যে নাই, আয় আল্লাহ, তান তানর কবররে তুমি মৌলায় জান্নাতর বাগ বানাইয়া দেও। আয় আল্লাহ, আসাতিজায়ে কেরাম অকলর মধ্যে থাকি যারা দুনিয়ার জমিনর মধ্যে জিন্দা আছইন আল্লাহ, তান তানর হায়াতরে দরাজ করিয়া দেও। আয় আল্লাহ, যেলাখান দিনর খেদমতর মধ্যে লাগাইয়া রাখছো আল্লাহ, মরতে দম তক দিনর খেদমতর মধ্যে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে অনেক জাগাত থাকি তালেবে ইলম অকলে আইয়া পড়ইন আল্লাহ। আয় আল্লাহ, তালেবে ইলম অকলরে দেখার পরে দিলর মধ্যে বড় মায়া লাগে আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বড় কষ্ট করিয়া মাদ্রাসার মধ্যে থাকা লাগে আল্লাহ। এক এক সময় বাড়ির কথা মনে পড়ে, দিলে দিলে কান্দি, কিন্তু বাড়ির মধ্যে যাওয়া যায় না। আল্লাহ, এই মাদ্রাসার মধ্যে ছোট ছোট বাচ্চাইন অকলে পড়াশোনা করতরা আল্লাহ, ইতা বাচ্চাইন্তরে তুমি মৌলায় জেহনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, ইতা বাচ্চাইন অকলর মধ্যে থাকিয়া অনেক বাচ্চাইন্তর মা নাই, বাবা নাই। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আজকে থাকিয়া কিছুদিন আগে আমার জনম দুঃখিনী মা এই দুনিয়ার জমিন থাকি বিদায় হয়ে গেছেন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, গত বছর এই জায়গার মধ্যে ওয়াজ হইছে, আমার মায়ে জানইন, আইজ মা দুনিয়ার জমিনের মধ্যে নাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আমার মতো আরো অসহায় কত ভাইয়াইন্তে আপনার শাহী দরবারো হাত বাড়াইছইন, আর দিলে দিলে কান্দিতরা আর কইতরা, আমার জনম দুঃখিনী মা নাই, আমার বাবা নাই। আয় আল্লাহ, এই চকুর পানি কি আপনার দেখিয়া কি আপনার মায়া লাগে না? এই চকুর পানি দেখিয়া কি আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই চকুর পানি কি আপনার কাছে কবুল মঞ্জুর হয় না? আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার মা অকলে আমরার লাগিয়া অনেক কষ্ট করছইন আল্লাহ। যেই সময় মায়ের গর্ভের মধ্যে আছলাম, ওই সময় খানো মারে কত কষ্ট দিছি। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, যেই সময় দুনিয়ার জমিনো ভূমিষ্ঠ হইছি আল্লাহ, মায়ে বুকুর দুধ খাওয়াইয়া পালিয়া বড় বড় বানাইছইন আল্লাহ। ও আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, আমরার মা হলে আমরার লাগিয়া অনেক কষ্ট করছেন আল্লাহ। সেই সময় বাড়িতে গিয়া বার হইয়া যাইতাম, আয় আল্লাহ, ওই সময় কেন মার মুখে দিয়ে যাইতাম, যারে যারে চকুর পানি ছাড়িতাম। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, যেই দিন গুড়িয়া বাড়ির মধ্যে যাইতাম, মায়ে খুশি হইয়া রাস্তার থেকে আগুয়াইয়া নিত আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ওই বিছনা খানতা এখন খালি। আয় আল্লাহ, আর কত ভাই এনতে হাত বাড়াইছেন, মা আব্বা দুনিয়ার জমিনও নাই। আয় আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, আপনি দিলের খবর কইতে পারো আল্লাহ। আয় আল্লাহ, কার মা নাই, কার বাবা নাই, আম্মা আব্বারে হারাইয়া আপনার শাহী দরবার হাত বাড়াইছেন। আয় আল্লাহ, আমরা সারার মার বাবার কবর দে তুমি মৌলায় জান্নাতের বাগ বানায়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, যারা আম্মা আব্বা জিন্দা আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা দান করো, নেক আমলের তৌফিক দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মার বাবার লাগি সাদকায়ে জারিয়া হিসাবে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এই এলাকার মানুষ সকলের তুমি মৌলায় মসজিদ মাদ্রাসা কি জিনিস বুঝার তৌফিক দেও। আয় আল্লাহ, অনেক ভাইয়াইন্তে শুনেছি নবীজির দরসগার মধ্যে সাহায্য করছেন আল্লাহ, কে কোন উদ্দেশ্যে সাহায্য করছেন, সারার দিলর জায়েজ মাকাসিদে হাসানারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আপনার মায়ার এক বান্দা, আয় আল্লাহ, আমরা সারাই মনাজুরি হুজুর নামে চিনি আল্লাহ, দীর্ঘদিন মাদ্রাসার খিদমত করিয়া গেছেন। আয় আল্লাহ, আপনার মায়ার বান্দা এলাকার মধ্যে বড় মশহুর মারুফ, আল্লাহ আপনার মায়ার বান্দা তো দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন গি আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরা এক জামাতে আপনার শাহী দরবার হাত বাড়াইয়া খুঁজিয়ার আল্লাহ। আয় আল্লাহ, তান দরজাত রে তুমি মওলায় বেহদ বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আরো যত আসাতিজায়ে কেরাম হলে এই মাদ্রাসার মধ্যে পড়াই পড়াই গেছেন আল্লাহ। আয় আল্লাহ, সারার খিদমত রে তুমি মওলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, বিল খুসুস তালেব ইলম ভাই গুনতারে তুমি মওলায় জেহনে জকি ফাহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, এক এক সময় তালেবা ভাই এনতে ফোন করিয়া কোন বাইরে আমরার লাগি দোয়া করিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার এই মাদ্রাসাত থাকিয়া আয় আল্লাহ কিছু তালেব ইলম দেওবন্দের উদ্দেশ্যে রওনা দিতা আল্লাহ। আয় আল্লাহ, বিভিন্ন মাদ্রাসার তাকে তালেব ইলম হলে ফোন করিয়া কইন ভাই আমরার লাগি দোয়া করিও, মনের আশা খান্তা আল্লাহ পুরা করতা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, প্রতি বছর দারুল উলুম দেওবন্দের ভিতরে শত শত তালেব ইলম হলরে জায়গা দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, এর লোকখানে আমরার মাদ্রাসার তালেব ইলম গুনতারে তুমি মাওলায় জায়গা দিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার এই মাদ্রাসার তালেব ইলম গুনতারে তুমি মাওলায় জায়গা দিও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, প্রতি বছর শত শত তালেবে ইলম অকলরে জাগা দেও। আয় আল্লাহ, এগুনতারে জাগা দিলাইলে আপনারে কেউ জিজ্ঞাসা করতো নায়, আপনারে কেউ প্রটেস্ট করতো নায়। আল্লাহ, আল্লাহ, আপনার রহমতের দরিয়ায় একবার জোশ মারউক্কা হোক। এই তালেবে ইলম গুনতার দারুল উলুম দেওবন্দর ভিতরে জাগা অই গেছে। আয় আল্লাহ, মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা লইয়া ভাই গুনতা মাদ্রাসা ছাড়িয়া, বাড়ি ছাড়িয়া, এলাকা ছাড়িয়া, স্টেট ছাড়িয়া বিদেশের উদ্দেশ্যে রওনা দিবা আল্লাহ। আয় আল্লাহ, এগুনতর জান মাল ইমান ইসলামের হেফাজত আপনার কুদরতি আতর মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা ইতা এলাকার অনেক বাচ্চাইন অকল পড়াশোনার উদ্দেশ্যে কেউ এলাকার বাইরে, কেউ ডিস্ট্রিক্টর বাইরে, কেউ স্টেটর বাইরে, কেউ দেশর বাইরে আছইন আল্লাহ। আয় আল্লাহ, ইতা বাচ্চাইন অকলর জান মাল ইমান ইসলামর হেফাজত আল্লাহ আপনার কুদরতি আতর মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইতা বাচ্চাইন্তরে তুমি মওলায় জেহনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আয় আল্লাহ, আমরা ইতা এত অঞ্চলের অনেক ভাইয়াইন অকল দেওবন্দর জমিনো থাকইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, বাড়ি ঘর মা বাপ আত্মীয় স্বজন সারা ছাড়িয়া ওই জাগার মধ্যে থাকা বড় কঠিন লাগে। এক এক সময় বাড়ির কথা মনে পড়ে, আহারে, একটা বার যদি মার মুখখান দেখতে পারতাম। আয় আল্লাহ, অনেক ভাইয়াইন অকল ওইভাবে দেওবন্দর জমিনো, কেউ বিদেশর জমিনো আছইন আল্লাহ। ইতা বাচ্চাইন্তরে তুমি মওলায় সহি সমুজ দান করো, সবরে জামিল আতা ফরমাও। আয় আল্লাহ, ইতা এলাকার অনেক ভাইয়াইন অকল বিদেশ জালিম অকলর পাঞ্জার মধ্যে আছইন আল্লাহ। আয় আল্লাহ, আমরার গরিবিরে দূর ফরমাও, অভাব অনটনরে দূর ফরমাও। অভাব অনটনর কারণে ইতা এলাকার অনেক বাচ্চাইন অকল বিদেশ জালিম অকলর পাঞ্জাত আছইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইতা বাচ্চাইন্তরে তুমি মওলায় জান মাল ইমান ইসলামর হেফাজত আপনার কুদরতি আতর মুঠির মধ্যে লইলাও। বড় ডর লাগে, এক এক সময় বিদেশর জমিন থাকি এক ডেড বডি কাফন বন্দি করিয়া পাঠাইয়া দেইন। আয় আল্লাহ, অচিন মানুষ দেখিয়া বরদাস্ত করা যায় না, মার বাপে দেখিয়া কিলাখান বরদাস্ত করতা। আল্লাহ, ইতা এলাকার অনেক ভাইয়াইন অকল বিদেশ বেঙ্গালুরু, বোম্বাই, চেন্নাইর মধ্যে আছইন আল্লাহ। আয় আল্লাহ, ইতা ভাইয়াইন অকলরে তুমি মওলায় হেফাজত ফরমাও। আয় আল্লাহ, ইতারে আমন আমানর সহিত বাড়ির মধ্যে পৌঁছাইয়া দিও আল্লাহ। আল্লাহ, ইতার রুজি রোজগারের মধ্যে খয়রে বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, ব্যবসায়ী, চাকরিজীবী, আয় আল্লাহ, কাজ কাম করনেওয়ালার পয়সার মধ্যে তুমি মওলায় বরকত আতা ফরমাও। আয় আল্লাহ, ড্রাইভার ভাইয়াইন অকল রাস্তাঘাটে চলাফেরা করইন আল্লাহ। আয় আল্লাহ, সারাটা দিন স্টার্টিংর মধ্যে দৌড়িয়া থাকইন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইতারে অ্যাক্সিডেন্টর মোকাবিলার থাকি হেফাজতে রাখিও। আল্লাহ, ইতার জান মাল ইমান ইসলামর হেফাজত আল্লাহ আপনার কুদরতি আতর মুঠির মধ্যে লইলাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইতা এলাকার বাড়ি ঘরে মা বইন অকলরে পাক্কা সাচ্চা দিনদার বানাইয়া দেও। আয় আল্লাহ, পাক্কা সাচ্চা নামাজি বানাইয়া দেও আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, মাসাজিদ, মাকাতিব, মাদারিস অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ইতাত পড়নেওয়ালা, পড়ানেওয়ালা সারারে কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিল খুসুস আমরার এই এদারা খানতারে কবুল মঞ্জুর ফরমাও।
আল্লাহ, এই মাদ্রাসা খানতারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা খানতারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার থাকি বড় বড় দিনর দায়ী তুমি মৌলায় পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, এই মাদ্রাসার থাকি বড় বড় উলামায়ে কেরাম অকল তুমি মৌলায় পয়দা করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম অকল, তালেবে ইলম ভাইয়াইন অকল, কমিটির মানুষ অকল, এলাকার ভাইয়াইন অকল, সারারে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আসাতিজায়ে কেরাম অকলে বড় মেহনত মুজাহিদা করতরা আল্লাহ। মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ, দিনকে দিন গুজরিয়া যায়, বাড়ির মধ্যে যাইন না। ওই বাচ্চাইন গুনতার মুখেদি চাইয়া মাদ্রাসার মধ্যে পড়িয়া আছইন আল্লাহ। আয় আল্লাহ, তান তানর এই খিদমতরে তুমি মৌলায় কবুল মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আপনে তো আলিমুল গাইব, আপনে আমরার দিলর খবর কইতে পারো আল্লাহ। যা কিছু কইতাম আর যা কিছু কইছি সমস্ত আপনে দেখরায় জানরায়, সমস্তরে কবুল মঞ্জুর ফরমাও। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين. برحمتك يا أرحم.